আজকের রেসিপি ছিল ডাল পুরি। একদম সহজ পদ্ধতিতে কিভাবে বাড়িতেই ফুলকো ফুলকো ডাল পুরি বানানো যায় আজকের ভিডিওতে দেখতে পাবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। দেখো ডালপুরিটা এমনভাবে বানিয়েছি যে ডালটা পুরির চারপাশ দিয়েই ছড়িয়ে আছে, আর দেখো কতটা নরম হয়েছে। ডালপুরি বানানোর জন্য আমি এখানে কাপ মেপে 3 কাপ মতন ময়দা নিয়ে নেব, আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে চিনি। চিনি আর লবণ দিয়ে ময়দাটাকে একটু মেখে নেব। এইবার এর ভেতরে দিয়ে দেব তেল। এখানে আমি সর্ষের তেলের ব্যবহার করেছি, এখানে 2 চামচ মতন সর্ষের তেল আছে। এবার এই তেল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। তেল দিয়ে ময়দাটাকে ভালো করে মাখার পরে যখন এমন দলা তৈরি হবে তখন এর ভেতরে অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। ময়দাটাকে ভালো করে মেখে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই নরম ডোটাকে একটা ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টা মতন রেখে দেব। ততক্ষণ আমি এখানে একটা ভাজা মশলা তৈরি করে নেব, যার জন্য আমি এখানে শুকনো লঙ্কা নিয়েছি, গরম মশলা নিয়েছি, ধনে নিয়েছি আর জিরে নিয়েছি। এখানে দারুচিনি, লবঙ্গ আর এলাচ আছে। এবার এই শুকনো উপকরণগুলোকে ভালো করে একটু ভেজে নামিয়ে নিয়ে আমি মিক্সিতে গ্রেট করে একটা পাউডার তৈরি করে নেব। এখানে আমি প্যান গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার এর ভেতরে দিয়ে দেব পরিমাপ মতন জল। জল দিয়ে এর ভেতরে দিয়ে দেব আমি মুসুর ডাল। মুসুর ডালটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে দিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ। লবণ হলুদ দিয়ে মুসুর ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দেব। মুসুর ডালটা সেদ্ধ হয়ে গেছে, মুসুর ডালটা একদম নরম হয়ে গেছে। এবার মুসুর ডালটাকে নামিয়ে নেব। এখানে প্যানে আমি সামান্য পরিমাণে তেল দিয়েছিলাম। তেলের ভেতর দিয়েছি সামান্য পরিমাণে জিরে আর কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আর জিরেটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে এর ভেতরে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। এইবার ডালটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। ডালটা নাড়াচাড়া করার পরে আমি এখানে দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণ দিয়ে আবারও অনবরত নাড়াচাড়া করতে করতে ডালটাকে একদম শুকিয়ে ফেলতে হবে। এইবার এর ভেতরে দিয়ে দেবো হাফ চামচ মতন ভাজা মশলা। যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেই ভাজা মশলাটা। এবার এটাকে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি। ডালটা নামানো হয়ে গেছে। এবার ডালগুলোকে আমি দেখো বলের মতন তৈরি করে নিয়েছি। আমি এখানে 8টা বল তৈরি করে নিয়েছি। ডালগুলোকে এমন বলের মতন তৈরি করে নিলে আমাদের পুরি বানাতে সুবিধা হবে। এখানে আমি সেই নরম ডোর থেকে একটা লেচি কেটে নিয়েছি। লেচির পাশ দিয়ে হাত দিয়ে প্রেস করতে করতে একটু একটু পাতলা করে নেব আর মাঝখানটা মোটা রাখবো। দেখো আমি বড় মতন করে নিয়েছি। এবার এই এর মাঝ বরাবর রেখে দেব ডালের পুর।
এইবার এই ছোট্ট রুটিটার মুখটা বন্ধ করে দেব। এর মুখটা ভালো করে বন্ধ করতে হবে যাতে ভেতরের পুরটা যাতে বাইরে না বেরিয়ে আসে। ভালো করে ওর মুখটা বন্ধ করা হয়ে গেলে এর উপর দিয়ে আমি একটু ময়দা লাগিয়ে নেব। এবার বেলে নেওয়ার পালা। দেখো আমার বেলা হয়ে গেছে, আর এটাকে কতটা পাতলা বেলেছি। এটাকে আমি একদম পাতলাও বেলিনি, আবার একদম মোটাও বেলিনি। এবার এখানে আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেব সেই বানিয়ে রাখা পুরিটা। পুরিটা দিয়ে একটু ভাজা হতেই দেখো পুরিটা কি সুন্দর ফুলে উঠবে। পুরির এক পাশটা ভাজা হয়ে গেলে আবারও উল্টে দেবো অন্য পাশটা ভাজা হওয়ার জন্য। একটা পুরি ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আবার আর একটা পুরি আমি তেলের ভেতরে ভাজতে দিয়ে দিয়েছি। ঠিক একইভাবে আমি এই পুরিটাকেও ভেজে নেব। দেখো এই পুরিটাও কি সুন্দর ফুলে উঠেছে। আবারও উল্টে দেব অন্য পাশটা ভাজা হওয়ার জন্য। ঠিক একইভাবে আমি এখানে সব কয়টা পুরি ভেজে নেব। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।